লজ্জিত আজ মানব সমাজ দুর্নীতি সব দেখে ভালো কিছু করছে না কেউ গোপনে অর্থ রেখে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে উপস্থিত মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দল সহ যারা শুনছেন এবং দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় অভাব নয়, সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে পক্ষে অবস্থান করছি। আমার দল এটি তুলে ধরেছে, আমি দলনেতা হিসাবে বিষয়টাকে যুক্তি খণ্ডন এবং ব্যাখ্যা করার মাধ্যমে সুস্পষ্ট করব। প্রথমে আমার প্রতিপক্ষ দলের দৃষ্টি আকর্ষণ করছি করছি তারা একটি প্রশ্ন করেছেন, বিখ্যাত টেকিটাস বলেছেন যেখানে অভাব থাকে সেখানে দুর্নীতি আপনা আপনি জন্ম নেয়। ওনার উক্তি ভুল নয়, কারণ যেখানে অভাব সেখানেই লোভ, আর এই লোভের কারণে দুর্নীতি। অর্থাৎ মাননীয় মডারেটর, লোভের লোভই দুর্নীতির প্রধান কারণ। মাননীয় মডারেটর, বর্তমানে টেবিলের নিচে খাম না গেলে উপরে ফাইল আর নড়ে না। আজ আমরা এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যেখানে দুর্নীতি কোনো অসুখ নয়, দুর্নীতি হচ্ছে মহামারী। দুর্নীতি কোনো অভাব নয়, দুর্নীতি হচ্ছে স্বভাব। অভাব না, অতি লোভের কারণে দুর্নীতি। দেশের অর্থনীতি এখন অনেক অন্তর্ভুক্তমূলক, তাই অভাবের কারণে হয় না, বরং দুর্নীতি যা হচ্ছে তা অতি লোভের কারণে হচ্ছে। অতিরিক্ত লোভ লালসাই হলো দুর্নীতির প্রধান কারণ। হাদিসে বলা হয়েছে দুনিয়ার লোভ হলো সকল অপকর্মের মূল। মাননীয় মডারেটর, এবার কি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হাদিসকেও ভুল প্রমাণ করবে? প্রশ্ন রয়ে গেল। লোভ লালসা মানুষের অন্তরে মারাত্মক ব্যাধি। সীমাহীন লোভ লালসা মানুষের বাইরে সামর্থ্যের বাইরে ঢেলে দেয়, তার বিবেক বুদ্ধি লোপ করে ঢেলে দেয় দুর্নীতি ও মহাপাপের পথে। মাননীয় মডারেটর, ব্যাংকিং খাতে বাইশ হাজার কোটি টাকা জালিয়াতি। বলছিলাম আটই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালের প্রথম পত্রিকার প্রথম পৃষ্ঠায় প্রধান শিরোনামের কথা। মাননীয় মডারেটর, এক্ষেত্রে যারা দুর্নীতি করেছে তাদের কোনো অর্থনৈতিক অভাব ছিল না, তারা কেন দুর্নীতি করলো প্রশ্ন রয়ে গেল। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, লোভে পড়ে মানুষ তার সন্তানকে বিক্রি করে দেয়, সম্পদের লোভে পরিবারকে হত্যা করে, ভাবে না সে মা বাবা ভাই না বোন। ইতিমধ্যে হলমার্ক কেলেঙ্কারি সম্পর্কে জেনে থাকবেন। এখানে সোনালী ব্যাংক থেকে তিন হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা উধাও হয়ে যায়। হলমার্ক কেলেঙ্কারিতে এমডি তানভীর মাহমুদের কোনো অভাব ছিল না, তবুও তিনি কেন এত বড় দুর্নীতি করলো, দুর্নীতির সাথে জড়িত? সেক্ষেত্রে বলতে পারি অভাব নয় কেন কেবল সীমা সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। মাননীয় মডারেটর, অভাব কোনো দুর্নীতির প্রধান কারণ হতে পারে না। তাই একটি উদাহরণ হলো, আমাদের ক্লাসে প্রধান শিক্ষক ক্লাস নিতে আসলো। তখন প্রধান শিক্ষক ক্লাসের লাস্ট বেঞ্চে মেয়েটিকে দাঁড়াতে বললো। মেয়েটি দাঁড়িয়ে গেল। তখন স্যার একটি প্রশ্ন করলো, অভাব কাকে বলে, নিজে যা বুঝো সেটি বলো। মেয়েটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে। মেয়েটি বলল, স্যার আমি অভাব বলতে বুঝি আমার বাবা যখন রাত করে বাসায় আসেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করেন এত রাত হলো কেন ফিরতে? বাবা বলেন ওভার টাইম ছিল, ওভার টাইম না করলে সংসার চালাবো কিভাবে? বাবার অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব। ছোট বোন যখন মাস শেষে প্রাইভেটের টাকা বাবার কাছে চাইতে সংকোচ বোধ করে, তখন আমি বুঝি এটাই অভাব। আমার মাকে দেখেছি ছিঁড়া কাপড় সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো, আরো কিছুদিন পরা যাবে।
এই কথাটি দ্বারা আমি বুঝতে পারি এটাই হয়তো অভাব। আমি ক্লাসে যখন দেখি আমার কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যায়, তখন আমি বুঝতে পারি আমি তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারি না বলে সবাই আমার থেকে এড়িয়ে চলছে। আমি অভাব বলতে এগুলোই বুঝি। আমাদের ক্লাসের সবাই দাঁড়িয়ে গেলেন, অভাব কথাগুলো শুনে সবার চোখে জল আসলো। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে অভাব থাকা সত্ত্বেও দুর্নীতি তার পরিবারকে আকৃষ্ট করতে পারেনি। তার বাবা দুর্নীতির সাথে জড়িত না হয়ে কঠোর পরিশ্রম করে উপার্জন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমি মনে করি অভাব নয়, সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। আশা করি এবার আমার প্রতিপক্ষ দলেরা আমার সাথে সুর মিলিয়ে বলবেন, অভাব নয়, সীমাহীন লোভই দুর্নীতির প্রধান কারণ। তারপর যদি আমার প্রতিপক্ষ দলেরা বলে অভাবই দুর্নীতির প্রধান কারণ, তবে বলতে হয় আমার প্রতিপক্ষ দলেরা ছেঁড়া চুলে বেনি বাঁধার বৃথাই চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।